এই জন্যে আলট্রাসাউন্ড করে যখন দেখছে যে দ্বিতীয় বাচ্চাও মেয়ে, তারপরে রাখে চলে গেছে।
মেয়ে দুজন পরপর হওয়ার কারণে আপনার স্বামী চলে গেছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়ায় কী কারণে আসছে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনি কি সবসময় পর্দা করেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো মুসলমান না?
হ্যাঁ।
আচ্ছা আপু, বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে হচ্ছে।
বিয়ে হয়েছিল, স্বামী আছে?
না,
স্বামী নেই। কি হয়েছে স্বামী?
স্বামী চলে গেছে, দুইটা মেয়ে হচ্ছে পর পরে। এই জন্যে আলট্রাসাউন্ড করে যখন দেখছে যে দ্বিতীয় বাচ্চাও মেয়ে, তারপরে রাখে চলে গেছে।
মেয়ে দুজন পরপর হওয়ার কারণে আপনার স্বামী চলে গেছে।
হ্যাঁ।
এটা তো খুবই দুঃখজনক একটি ঘটনা। মেয়ে হলো জান্নাতের এক যে গাছ বলা হয়। তা ছাড়াছাড়ি হয়েছে নাকি?
হ্যাঁ, ছাড়াছাড়ি হয়েছে।
ছাড়াছাড়ি হয়ে গেছে। আপনি দুইটা বাচ্চা নিয়ে খুব কষ্টে আছেন।
হ্যাঁ, আমি বাচ্চা নিয়ে খুব কষ্টে আছি।
তাহলে অনেকদিন ধরে তো বোধ হয় ছাড়াছাড়ি হয়েছে না?
হ্যাঁ।
এখন আপনি সিদ্ধান্ত নিচ্ছেন দুইটা বাচ্চার যা হোক একটা বাবা থাকলে ভালো হয়, বিয়ে শাদী বসলে আপনার সুবিধা হয়, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ, সুবিধা হয়।
আচ্ছা, আপনি কোনো হাতের কাজ জানেন? সেলাই মেশিনের কাজটা জানেন?
হ্যাঁ।
সেলাই মেশিনের কাজ জানেন না? সেলাই মেশিন আছে আপনার?
হ্যাঁ। না।
নাই। একটা সেলাই মেশিন যদি আপনাকে কিনে দেয় কেউ, আপনি উপকার হয় না?
হ্যাঁ।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরকম অনেক বয়স্ক লোক আছে যে পাত্রী খুঁজতেছে বিয়ের জন্য। তো আপনারও তো দুটা মেয়ে আছে, ওদেরকে বিয়ে করবেন যদি কেউ আসে?
হ্যাঁ,
তা তাদেরও তো ছেলে সন্তান থাকতে পারে, মানবেন?
মানতে হবে।
আপনারটা মানলে সেটা মানতে পারবেন না?
হ্যাঁ, আমারটা মানলে তারটাও মানতে হবে।
ও, রান্না বান্না করতে পারেন তো ঠিক মতো?
হ্যাঁ।
সব থেকে ভালো রান্না করেন কি আপনি বলেন দেখি?
সব থেকে মাংস, বিরিয়ানি।
বাবা, মাংস বিরিয়ানি সেই স্বাদ না?
হ্যাঁ।
সকালবেলা খাইছেন কিছু?
হ্যাঁ।
আচ্ছা, আপনি রাত্রে ঘুমান কটায়?
রাতের বেলা ঘুমাই 10টা।
ঘুম আসে স্বামী ছাড়া?
স্বামী ছাড়া ঘুম আসে না।
স্বামী ছাড়া ঘুম আসে না, না?
না।
বিছানার উপর উপর ছটফট ছটফট করতে থাকেন না?
হ্যাঁ।
তাহলে আপনার সাথে আমরা এতক্ষণ কথা বলে যে জিনিসটা বুঝলাম, আপনার দুটা মেয়ে হয়েছিল, এর জন্য আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, ডিভোর্সও দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ। হ্যাঁ।
এখন আপনি নতুন করে সংসারটা সাজাতে চাচ্ছেন।
হ্যাঁ।
বিবাহিত পুরুষ, বউ মারা গেছে, এই সমস্ত পুরুষ হলো আপনার পক্ষে সুবিধা হয় ভালো, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ।
কারণ ইয়ং বয়সের ছেলেরা কিন্তু বিয়ে করার পরপরই কিন্তু আবার আরেকটা দিকে ছুটে।
দেখেছি।
তা আমরা যে নাম্বার দেবো সেই নাম্বার কথা বলতে পারবে?
হ্যাঁ।
দর্শক, আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা এই আপুর সাথে কথা বলতে চাইলে নাম্বারটা নিয়ে নেন। আর আপু কিন্তু একদম সরল সোজা একজন মানুষ, প্রথম জীবনে প্রথমে একটা ধাক্কা খেয়ে গেছেন না?
হ্যাঁ।
আমরা আশা করি পরবর্তীতে আপনারা ধাক্কা খাবেন, আপনি সুন্দর একটা মানুষ পাবেন। তো আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি। দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বারটা হলো 01959106980। আবার বলছি 01959106980। লাস্ট হলো 980 আপনার নাম্বার না?
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দর মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।